DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিকারপুর বাসন্তীতলা ব্রিজে ফাটল ধরায় সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীদের নিত্যদিনের যাতায়াত মারাত্মকভাবে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই ব্রিজটি এলাকার গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম হলেও বর্তমানে কার্যত বিপজ্জনক অবস্থায় পৌঁছেছে। এলাকাবাসী জানান, প্রতিদিন স্কুল কলেজগামী পড়ুয়া, কর্মজীবী মানুষ ও বয়স্ক নাগরিকরা বাধ্য হয়ে এই ব্রিজ ব্যবহার করছেন। ফাটল ক্রমশ বাড়তে থাকায় যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়েছে। ফলে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ।
যে যা রাস্তা দিয়ে ঠেলে নিয়ে হয়তো বউ বাচ্চাকে নিয়ে আসে, এই গাড়িতে ঠেলে উঠায় দিতে হয়, এমন অবস্থা রাস্তাটার হাল। এখানকার লোকের মানে এত অসুবিধা, মানে কাটাবাড়ি হাট, কেউ কেউ আবার এই তোমার হচ্ছে শুদ্ধপুর যায়, গঙ্গারামপুর যায়, এই রাস্তাটাই আমাদের পড়ে। এই রাস্তা দিয়ে যেতে গেলে এরকম অবস্থা, গাড়ি নিয়ে তো যাওয়াই যায় না, কিন্তু এই হেঁটে যেতে হয়, ঠেলে দিতে হয়, এরকম অবস্থা আমাদের।
এই পরিস্থিতিকে ঘিরে রাজনৈতিক চাপানউতোর শুরু হয়েছে। DAKSHIN DINAJPUR জেলা বিজেপির সম্পাদক তাপস চন্দ্র রায় তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে বলেন,
বিধানসভার কুশমন্ডি ব্লকের অন্তর্গত আমরা শিকারপুর সুখদেবপুর যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার এখানে একটি কালভার্ট রয়েছে এবং কালভার্টকে কেন্দ্র করে একটি ব্রিজ রয়েছে। আর এই ব্রিজটার বয়স দীর্ঘ 10 বছর হতে চলেছে, কিন্তু এই ব্রিজের কাজের মান্যতা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভেঙে গিয়েছে, একদম পুরো টুকরো বিচূর্ণ হয়ে গিয়েছে এখানে। এবং এই ব্রিজের উপর দিয়ে প্রায় গ্রাম বাংলার প্রায় হাজার হাজার লোক যাতায়াত করে। এই ব্রিজের উপর দিয়ে গঙ্গারামপুরে যাতায়াত করে, এই ব্রিজের উপর দিয়ে কুশমন্ডি যাতায়াত করে। এই ব্রিজের সঙ্গে লাগোয়া শিকারপুর বুথ রয়েছে, এই ব্রিজের সঙ্গে লাগোয়া হচ্ছে আমাদের লোহাগঞ্জ বুথ রয়েছে, জয়দেবপুর রয়েছে, আমাদের সুখদেবপুর পুরো অঞ্চলটা রয়েছে। দেখতে পাচ্ছেন যে উন্নয়নের যে পাঁচালি, আমি বিশেষ করে টিএমসি নেতাদের উদ্দেশ্যে জানাতে চাই, আপনারা উন্নয়নের পাঁচালির কথা শোনাচ্ছেন, আজকে উন্নয়নের পাঁচালি এটাও আপনারা উদাহরণ হিসাবে রাখেন যে আজকে বাসন্তীতলা যে ব্রিজটা রয়েছে কিভাবে উন্নয়নের পাঁচালি আপনারা তৈরি করছেন।
যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন মালিগাঁও তৃণমূল অঞ্চল চেয়ারম্যান কমল বিশ্বাস। তিনি বলেন,
পরশু দিনের ঘটনা, ওখান দিয়ে যেহেতু ওই PLWর যে ঘরগুলো পেয়েছে, ওখানকার পাবলিক ওই ঘরের ইট গাড়ি বড় বড় গাড়ি বোঝাই করে 3000 4000 ইট নিয়ে ওই ওখান দিয়ে গিয়েছিল। তখন ওটা যেহেতু রিপেয়ারিং ব্রিজ, ওই ব্রিজটা বসে যায়।
হুম। হুম।
কিন্তু এখানে বিজেপিরা বিভ্রান্তিকর মানে করার জন্যে এই ধরনের ওরা সংবাদ মাধ্যমে ছড়াচ্ছে। কিন্তু ঘটনা যেদিন ঘটনা ঘটে সেদিনই সেই ব্রিজটা আবার মেরামত অলরেডি হয়েও গেছে।
হুম।
এবং এখন ওখান দিয়ে যে ধরনের সব ধরনের গাড়ি যাতায়াত করতে পারছে।
আচ্ছা।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.